আসসালামু আলাইকুম,
আসসালামু আলাইকুম।
সকলে কেমন আছেন? আশা করি
আমি হলো ঘুমটা নিয়ে আছি কি লেগে জানেন, আমি হলো কালা হয়ে গেছি গা। এবার কাম করতে করতে কালা হয়ে গেছে, এবার আমার কালা বানাই গেছে কাম করে কাম করে।
তো এই জায়গায় আমার মায়ও আছে, আমরা তিনজনই আছি।
খিচুড়ি রান্ধি পুত্র এসে খিচুড়ি খাইব গরু গোস দিয়া।
এই দেখেন খিচুড়ি রান্তাছে। তো এটার বাবুচি কারা কারা?
এই বাবুর্চি তিনজন।
অনেক অনেক অগণিত
অনেক না?
না আছে না আছে।
অগণিত বাবুর্চি।
ওই আরেকজন পিছনে হাত দেখাইতেছে, সামনে আহে নাকে,
হ্যাঁ কালো হয়ে যাচ্ছে। না, রোদে দিয়ে কালো দেখা যায়।
আল্লাহ
এই যে গরু মাংস
তাই না? আচ্ছা
আরে গরম পানি পড়ছে রে জামাইটার পায়ে।
দেখেন দেখেন, থাক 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 থাক।
মাফ করে দিছে, মাফ করে দিছে।
তো কি কি হচ্ছে এগুলো অবশ্যই আপনাদের মাঝে একটু শেয়ার করতে চাবো।
গরু মাংস তো দেখি না, তাহলে দেখবো না দর্শকে।
এই যে তো গরুর মাংস আর হলো খিচুড়ি।
কালারটা জোস না, তেল বেশি হয়ে গেছে।
হুম,
তেল বেশি খিচুড়ি দিয়ে তুমি
আর এই যে দেখেন খিচুড়ি।
খিচুড়ি তো তেল বেশি, যে কোথায় তেল বেশি দিছে।
এইটা আগে টমাটো দিবেন না,
আর কি হবে?
হ্যাঁ ভর্তা বানাম দুই তিন পদের, কালো জিরা ভর্তা, ধনিয়া পাতা ভর্তা,
আর কি দুই তিন পদের ভর্তা,
শুটকি ভর্তা
আর নিচে আছে শুটকি ভর্তা, আর কিছু না।
তাই? তাই এগুলো টালতে হবে না?
বেগুন বাটা না
আগে দিব, ঠিক আছে না বে?
হ্যাঁ,
চিংড়ি মাছের শুটকি ভর্তা, ধনিয়া পাতা ভর্তা, কালো জিরা ভর্তা, ঠিক আছে না?
শুটকি
আর গরুর মাংস হইব না, এটা চা নেহারের।
আর তো ঠিক আছে না। আরে চা না, আরে চা
আর এটা হচ্ছে ভর্তা।
এটা ভাবির চা।
না, একটু ইয়ে দিই, ওই দেখলে খাই লইব, ছোচা আছে মা।
তাই কেরা হবে, কেরা হবে, নাহলে খাই লাইব।
খিচুড়িতে দিব, খিচুড়িতে দিব।
পুরাতন পুরাতন
নতুন নতুন
না না পুরাতন পুরাতন।
না না, পুরাতন, তুই পুরাতন, আমরা জানি যে এর লাগে তুই পুরাতন।
তাই মুরব্বি
মুরব্বি বোঝে না, বোঝে না, পুরাতন
হ্যাঁ
মুরব্বি।
পুরাতন। মুরব্বি কতন দিয়ে দিছে।
আচ্ছা যাই হোক, সবাই আমরা এই জায়গায় ঢুকে একটা ফলো করুন।
এই দেখো একটা দরবেশ বাবা লিব।
একটা ফলো মি করবো, একটা ফলো মি করবো।
ভর্তা বানানোর জন্য যে প্রস্তুতি নিয়ে নিছে ধনিয়া পাতা, আর ওদিকে হলো এই যে ইলিশ মাছ।
আছেই তো প্রায় ইলিশ মাছ দা এই যে খিচুড়ি দেখাইতে যাইছে, এই লাগে আবার খিচুড়ি ইলিশ মাছ আনতেছি।
হুম,
এমনি তো গরুর গোস রাঁধছি, আবার দু তিন পদের ভর্তা হইব।
কড়াইটা ঠিক আছে মা?
হুম, ওই যে দেখো তো না বড় ডান্তারও নাই।
হুম, না ইচ্ছার বড়টা ভাল লাগে নাকি?
হ্যাঁ
খাব্বা
কি
খাবার তো ভালো, পিঠা সুন্দর হয়,
এটাই ভাল লাগে,
এটা আমি কইলাম না, হলো না কথা।
পিঠা কুপা কুপা হয়।
এটাই ভাল লাগছে।
তোর বোনের কিনে দিছি না, এটা তো বড়, এটা তো আড়াই গেছে, কে জানি নিছে। ফিরে আবার এই যে এরকম একটা কিনে দিছি,
আমগো বাসার খাজ অনেক সুন্দর।
তো তেল দিয়ে ই করলে হয়ে যাবো গা, সুন্দর। চুলায় বয়া রাখলে ঢাকনাটা রেখে তেল তেল হয়ে যাবো গা, বা পিঠা কুপা কুপা হয়ে যাবো। না কুপাই যাবো। ভাতটা তেলও কই
তাই না?
হুম
এই যে অরূপ করতে সরা।
আরে অল্প করবো না।
তবে শেষে এত বড় প্লেট শেষ, এখন খালি পানির বালতি।
শেষ। হ্যাঁ সে এত বড়,
তো কি কম বড় নেই?
কি হইছে?
দেখেন
আপনার বড় বড় সম্বন্ধে কোনো ধারণা আছে? আমরা এক লগে পাঁচ কেজি টমেটো মেকেও খাইছি।
চিন্তা করছে
ওই খাইলে মাথা নষ্ট।
হ্যাঁ
খামো না। এবার অ্যাটাক হবে হইলো বড় ভাইয়ের বাসায়।
হ্যাঁ।
আমি সকালবেলায় উঠা আমি কইতেছি চলো গরুর গোস আর হইলো পোলার চাল নিয়ে যাই, মারাতে বিরিয়ানিটা খাইয়া এইটা
আদে ভাইয়া সব খাইস না, ফোন this.
সব শেষ।
দে দে আদে,
এই টমেটো খাইবো
টমেটো নাই, যেগুলো আছে কিছু দিয়ে দিতে লেগে রাখছি।
রাজ্যে লিয়ে একটা দাও,
আহ
আর একজনে খাইতেছে আর না খেলে এই সব
দেন একশো ষাট টাকা দেন, লয় হুক দাঁড়া দেন।
আহ
আমি দিবি টাকা। তোমাদের বলে একটু যাও দিকামো যাও।
আব্বা মন ভরে গেছে আমার।
হুম মন বছর প্রাণ বছর।
চা পাইছেন তো?
হুম
ঠিকঠাক আছে তো?
ইয়ে সেই
চাটা ভাষা হারিয়ে ফেলছি সেই স্বাদ।
তাই নেই?
বউ আমার কুদ্দুস আলী বরকত গেছে কই?
এই দেখেন,
এর জন্য এক চুমুকেই চা শেষ, এক এক চুমুকে এক
তাই নেই?
মোবাইলে চার্জ লাগাও।
কাপ চা শেষ।
এই যে দেখেন মোবাইলটা চার্জে দিতে কইছে, দেখছেন? আপনারা সবাই দেখলাম কেমনে চার্জ
বেশি কাজের মানুষ
আল্লাহ ভেঙে গেছে না চশমা।
তো খোলা লাগছে।
আপনার ভদ্র ছেলেটা।
দেখেন। আর আর কিছু নাই বাড়ি ঘরে, লাভতে পারতেছে না।
আসলে না বড় গলা রইলে তো তুমি
ওই দেখেন উপরে বলের অভাব নাই।
ওইটা তো রুই তুলার মধ্যে দেবো।
আরে এটাতে কি?
দিলে দুধ খিচুড়ি রাঁধতেছে মনে হয় নাই।
হ্যাঁ মনিয়ার মা নিরামতাছে।
হুম
আয় হ্যাঁ, কুমকুমের মা আজকে খাবার ঠিকঠাক হইতে হইব
না, আজকে এমন ভাবে রাঁধুন কেউ খাইতেই না পারে।
মাথায় কাপড় দাও খুব করে মা।
না। কুমকুমের মার মাথা কাপড় লাগে না। কুমকুমের বাপ তো একশো একশো, ব্ল্যাক ডায়মন্ড কোহিনূর
এরকম ব্ল্যাক ডায়মন্ড কয়জন?
সব দামি। এ ভাবিও চলে আইছে।
না আমি একটা না আমি তো কাজ করে এলাম, একটা ঘরটার বুঝে এলাম যেটা যার কাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই দেখেন খুব সুন্দর করে এই পেঁয়াজটা কি লাল হইব?
না
ইয়েস।
সত্যি
বাথরুম তো
পেঁয়াজ একটু বাদামি কালার হইব না?
হ্যাঁ হ্যাঁ।
আহ কোন বাবু চিলিয়ে পড়ছে আমি আজকে,
না বেশি বাদামি কালার না হলে একটু সুন্দর হইব।
আজকে খবর আছে রান্না ঠিকঠাক না হইলে হইছে।
আরে ভাই, আজকে আমরা
আর এই যে আমার ম্যাডাম, ম্যাডাম পুলি, তুমি কি করো?
চাইল ডাল দিয়ে দিতেছে,
চাইল ডাল ধুয়া লিতাছে।
কত উপরে
হেল্পিং হ্যান্ড।
আমি হলাম চা খাচ্ছি, রেস্ট,
আর আমাদের বড় ভাবে চা খাচ্ছে।
একবার বেড রেস্ট আজকের জন্য, আজকের জন্য না অবশ্য রাত্রে যে আবার শুরু হবে।
রাত্রে যা আবার মারামারি শুরু হইব।
না কে রাত্রে শুরু হইব কি লেগা?
মা তো আজকে বাসায় এলে আজকে থাকতে যান।
মার জন্য খাবার নিয়ে যেতে বলেছি।
হ্যাঁ ওকে ওকে,
হয়তো নিয়ে যাবো, ওই যে খিচুড়ি বেশি করে আনতাছি।
নিয়ে যাবেন খিচুড়ি, খিচুড়ি গরুর মাংস নিয়ে যাবেন।
হ্যাঁ ওকে ওকে ঠিক আছে।
রাত্রে রাত্রে আর যায় কোনো কিছু করতে হইব
জুয়ান যা পানা
কি
না, রাত্রে যায় কোনো কিছু করো না, এনতে খাউন টাউন দিয়ে দেবো।
ওই যে দেখেন ভাবি কি কয়, জো হুকুম জাহাপানা।
তাড়াতাড়ি মেডিকেলে যাও।
ওটাই তো কইতাছি আমি, ওরা কি করলাম
কে বরে কইছি না বেশি করে চাল দিতে?
বেশি করে বহাইছি, দুই কেজি চালের খিচুড়ি বহাইছি।
মানে মার জন্য তুমি নিয়ে যাবে এখান থেকে খাবার, রাতে এখানে
তো কি হয়েছে আমার?
এটি লয়ে যাবি, এই
থাকবো।
কই যাও?
জায়গায় থাকবি রাইতে।
কে কে ওখানে ঘর আছে না?
কে এই দেখেন কেমন করে, দেখছেন?
অনেক এক্সট্রা আমাকে খাট আছে, ওখানে খাওয়ান দেবো।
একদিন দুদিন থাকতে কইলে দেখেন কেমন করে।
থাকবো আজকে, সমস্যা নেই।
কাপড় চোপড় লেগেছে থাকুন।
কে
আমি চলে
কে
এসে বা
ওই রাজের রাজেরটা করো,
আমাকে কাপড় শোনা না মনে লেন্ডা ফেরি
হ্যাঁ এমন কে সব দিক কালা কালা দেখা যায়। ও কুমকুমের মারা,
এগুলো রোদ্রেরই
ইয়েস,
এই দেখেন, এই
এরকম সুন্দর মানুষের যদি কালা দেখা যায় এগুলো।
কি তৈরি করলো?
সবই খালি আর পছন্দ
কেউ মজা কেউ মজা ওইগুলো দিয়ে দাও, ওইটাও লাগবো।
লাগবো।
হ্যাঁ টমাটো তো ইয়ে না ওইটা
এই ছিল বিষয় দেখেন।
তো আল্লাহ রে, মুখে যে ঘাম, আল্লাহ জানে পরিস্থিতি
আর সুন্দর সময় বেশি টমাটো ভর্তা।
না না জাল না, টমাটো মিলে না ওটি।
আমার কি হয়। এই দেখেন আমার পোলাও গুলো খাওয়ার জন্য প্রস্তুত। কি
কিন্তু হাসিটা দিছে কি হ্যাঁ, খাবারের কথা বলছে
তুমি আমার ভাইয়ের দিকে ক্যামেরা ধরো, দাও ভাইয়ের হাসি দেবো।
হুম
সরি সরি, এই ভাই দাঁতটা বাইর করে যায় কালকে তোমার সাড়ে কালকে।
না না তো এটি পছন্দ না, আমার বউর এটি পছন্দ না। এটি হলো আমরা
আমার আমার ভাই এলো কালীগঞ্জ যাইয়া খাইতে চাইছিল, কিন্তু কোথাও টমেটো খুঁজে পায় নাই।
এই এইটা যদি পছন্দ না হয় আল্লাহ রে, কি আপনার পছন্দ না না রে?
হ্যাঁ জিঞ্জিরা গেছিলাম না ওদিন, ওদিনকে আমি রাজের লিয়ে যায় বাজারে ঢুকছি,
খাই, কিন্তু ওই যে হ্যাঁ যে এত পছন্দ না।
হ্যাঁ দেখলাম
রাস্তার ভিতরে আমি টমাটো দেখছি, কিন্তু বাজারের ভিতরে ঢুকে গেছি ওই টমাটো দেখা আমার কথা আমি খাম
পরে খাইছে?
কি পায় নাই।
না, পাই নাই টমাটো।
ও পায় নাই।
পাই নাই, আমরা পাইব কইতে নেই।
হ্যাঁ তো ফোন দিল না,
এই এক না পুঞ্জা বাজার হওয়া বাবা
ফ্লাশ
পোলা আগে খাওয়া স্টার্ট, বাপকা বেটা যেরকম সেরকম পোলা।
না, এই টমেটো খাইতে পারলে ভালো আছে।
যাও তো
আব্বু ঝাল, আব্বু ঝাল।
হ্যাঁ কাইটা গেছে গা।
সরবেন
ভালো
লবণ কোন দাদা লবণ খাও
ফোন দিল ধরলোই না, এই যে পাই কেমনে পাইব কে জানে।
এই মোটা লবণ দিচ্ছে, চিকন লবণ দিতে পারছ না?
আমরা গরিব না,
গরিব।
লন না খান।
কেমন আছে?
আমি দুনিয়ার জাল বানাই।
হ্যাঁ কে কে খাইবা খাও।
এই কত
হুম
তুমি খাই দাও, ঠিক আছে নি পারফেক্ট।
মধু খাও তাড়াতাড়ি।
দাও মা, খাও খাও খাও।
ঠিক আছে,
সারাফাত খাও।
ভালোই
না অত ভালো না। লন, আপনি খাবেন না?
হুম খাক না। হুম খাবো।
এই যে ঠিক আছে।
হ্যাঁ
এদিকে কি হইতাছে?
একটু কমান, আটটু কমান।
কালিজিরা।
হুম কালি জিরা আর বিলালে লেগে ইলিশ মাছ বাজবে।
হুম, ভর্তার পাল্লা চলতেছে। হ্যাঁ,
হুম তিন পাতের ভর্তা, ধনিয়া পাতা ভর্তা, শুটকি ভর্তা, কালি জিরা ভর্তা, কালি জিরা ভর্তা, ধনিয়া পাতা ভর্তা আর শুটকি চামাচের শুটকি ভর্তা
আর হুম,
আর ইলিশ মাছ। এই যে ইলিশ মাছ পুত্রের লেগে, পুত্র আবার এর মধ্যেই থাকবো, তো বলে কি আমার মা আবার ইলিশ মাছ খাওয়াইল না।
এই যে একতলা পড়লে রাত সব ভাঙ ভাঙ করে না তারপর
কি করো কি করো না থাক করো করো, ওইটা ঘুমায় গেছে গা,
আর এই জায়গা দেখেন, এ বাপ রে বাপ,
তার এমনিতে বইতে বইতে ঘুমায় গেছে গা। তাই ভাই
মরিচ বাস্তাছো
হুম
ঝাল দেখা দেখা।
না আবার তো দিবাস তো তুই
ধনিয়া মিক্স করছ নাই কালিজিরা?
আর দিনা নাই রে ভাই।
তাই ধনিয়া নস নাই কে?
দইনা কইছিল আমার আনতে, আমি ভুলে গেছি, এক লগে আনছিলাম ওটি।
শুধু কালিজিরা হলে ভালো লাগে না, ধনিয়াটা হলে সেই লাগে।
দেখ
তার আগে আবার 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 বানাই দিন দিন
ডাকে ডাকে ডাকে।
হালাই
না না
কি কি ভর্তা করলা?
কালি জিরা ভর্তা, তারপর যে চিংড়ি মাছের শুটকি ভর্তা, ধনিয়া পাতা ভর্তা।
আর বেগুন করো নাই?
না বেগুন করি
বেগুন দিয়া কি মানুষে বই খিচুড়ি দেখায়নি?
খাই তো
বেগুন ভাজা খায়, বেগুন ভর্তা খায়।
ওই যে বোনা হোটেল থেকে আনতে গেলে না।
হোটেলের বেটারা তো কত কিছু খাওয়ায়।
না, এটা তো ভুনা খিচুড়ি আর এটা তো লেটকা খিচুড়ি।
ও সরি সরি, হ্যাঁ এটা লাগছে মনে নাই আমার।
ওটার লগে
না না ম্যাডাম লগে চায় না।
কালিজিরা পুরো ফ্লেভার আয় পড়ছে।
ফ্লেভারটা সুন্দর কালিজিরা।
হুম
তো মোটামুটি এদিকের কাজ প্রায় শেষ পর্যায়ে, এখন হলো খাবারের পাল্লা, সবাই খাবারের জন্য ওয়েট করতেছে। আর দেখিয়ে দেই আপনাদেরকে কি কি হয়েছে।
তা আছে খিচুড়ি, আর এই যে হলো গরুর মাংস ভুনা, তারপরে এখানে এই যে ইলিশ মাছ ভাজা।
এই যে দেখেন খিচুড়ি, গরুর মাংস ভুনা, আর এদিকে আছে হলো ইলিশ মাছ ভাজা,
ওকে,
এদিকে
আর এই হলো খিচুড়ি,
তো এই যে এইভাবে হলো খাওয়ার পরিবেশন হবে।
আর ওই যে দেখেন ভর্তা, পুরো কমপ্লিট। তো খাবারের পরিবেশনটা এইভাবে দিছি আমরা, তারা এইভাবে বলে খাবে, টেবিলে খাবে না।
হুম, এই দেখেন সারাফা তারা এই জায়গায়।
অনুভব
যাক, যে যেভাবে খায়া সাশ্রয়ী হয়।
হুম, আর ওই যে শারিফারও ঘুমাচ্ছে অবস্থা এখন।
দেখি দেখি দেখি
কি
তো দাদু হইতে গেছে।
এই যে শারিফা ঘুমাচ্ছ আম্মু?
উঠে গেছে? এই দেখেন
শারিফা ঘুমাচ্ছে অবস্থা গেছে।
শারিফা উঠে গেছে, কে বললো?
আর বাচ্চা কাচ্চা দেখেন পিছনে সারাফা
ইয়ে গো হ্যাঁ
কি করতেছে, আর এখানে বাবা খাবার পরিবেশন করতেছে। হ্যাঁ,
আর ওইখানে কি হচ্ছে? হয়েছে না এইভাবেই।
আই দেখো।
তো টোটাল গুছানো হয়ে গেছে। আর এই যে দেখেন তিনজনে। আপনার কি হয়েছে? পা ব্যথা করতেছে, রগে টান খাইছে।
তুই জেনে যে মায়ের তোরে আশীর্বাদ দিয়ে দিছে, আমার মা দিছে আমার নানি,
তো মোটামুটি এই জায়গায় চিলাচিলি হচ্ছে, কে ছয়তলাতে ফাল দেবে
হ্যাঁ
আর তোরে দিছে লোক আমার মায়ের।
আর কে নিচতলা যা পড়বে।
হ্যাঁ
আচ্ছা,
আমার দুটা ভাই আমার সারা জীবন মানে খোড়াইলো যে মায়ের তোরে বেশি ভালোবাসে, এই বেশি ভালোবাসার নমুনা এটা।
মায়ের যদি
আচ্ছা কন, যদি মায়ের সম্পূর্ণ শরীরের সব যদি তোর থাকে তো এটা ভালোবাসার খাতির হয়েছে না?
আচ্ছা না না আরেকটা কথা আছে হেন, মনে করো আতের পাঁচটা আঙুল কলম সমান না, একটা তেরা হয়, একটা বেহা হয়, একটা সোজা হয়।
কি কথা? সমান না, এটা ঠিক দেওয়া হয়,
তাই কিন্তু মাইয়া গেলে এখন সন্তানের ছেলে গতে না, মাইয়া গেলে কলম জলে বেশি মার,
এটা ঠিক আছে।
আমার
এটা ঠিক আছে
হ্যাঁ,
না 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 আমরা ওই পরিবার হয়েছে সেম
এটা
না না
আলাদা।
না না, আমার বাপের বাড়িতে উল্টা মা।
না
এই যে
না না, তোমার লেগে জলে বেশি।
না আমি আরেকটা কথা বলতেছি, উল্টা কথা না, ভালোবাসা হেল লেগে না, ওই যে বিল্লালটাকে বাজে ভালোবাসা না, মার চোখে সবাই ভালোবাসায়,
সব ভালোবাসা আর লাগা
হ্যাঁ,
ঠিক আছে, কিন্তু এর লাগে একটু বেশি।
একটু কমা বেশি সবাই আছে, বেশি গেলে গোয়া যে টিভি এর না এই কারণে ওর লেগে একটু বেশি।
না, শারমিনের শারমিনের লেগা যদি ভালোবাসে শারমিনের লেগা বেশি না হতো তাহলে বললাম এই যে মায়ের সম্পূর্ণ দেওয়া জিনিসগুলো
না না আবার
এই
ওরা দিয়ে দিত না।
তুমি আবার ভুল কইলা, আবার ভুল কইলা, কিন্তু বড়
যে মা দেয় না, এটা উপরওয়ালা দিছে।
কোমর ব্যথা, পা ব্যথা, হাত ব্যথা, পাও
সন্তানের লেগে আমার বেশি মার ই দেয়,
না না,
ব্যথা,
বুঝছো?
এমনি তো মার প্রত্যেকটা জিনিসের লগে আমার মিল।
শারমিনের লেগে টাইম আছে ঠিক হয়, কিন্তু বড় সন্তানের লেগে কাল আবার বেশি থাকে।
হ্যাঁ
হ্যাঁ
এই যে বিল্লাল কইলা যে আমার লেগে না, বিল্লালের লেগে অতিরিক্ত টাইম আমি তো দেখি, কিন্তু বিল্লালের লেগে যেমন টাইম হেমন বিল্লালের লেগে কাল আমার বিয়ে কত শুনে সবাই, সবার কথা শুনে।
ভাবি দেখেন আমার মার চোখ আমার চোখ সেম, আমার মার এই জায়গার এই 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 ভাঁজ আমার ভাঁজ সেম, আমার মার কপাল আমার কপাল সেম, আমার মার
হ্যাঁ, এটা
এই জায়গায় বাকে
ঠোঁট আমার ঠোঁট
ঠিকই।
তোমার আমার সবারই কথা শুনে দেখি তো,
সেম। খালি কি মার
হ্যাঁ,
হ্যাঁ,
দাঁতগুলো উঁচা, আমার
কিন্তু বিল্লালের লেগে বিয়ে নিয়ে অনেক কথা শুনে,
কই যাইবেন সব দেখে।
মা ওই ভালো ভালো জায়গায় হাত দিছে।
বিল্লালের লেগে যে হেন যায় হেনে ছোট হয়ে যায়, কি লেগে ছোট হয় আমি এটা কয়ে দেই কি লেগা ছোট হয়, হয়তো সামনে ওই বুকের সামনে একটু ইয়ে না নি, এই কারণে ওর লেগা মনে কর কি এনে ছোট হয়।
আমার মার শরীরের গঠন আমার শরীরের গঠন সেম। আমার মার
হ্যাঁ
সবাই তো বিয়ে ছোট হয়।
তো ওই জায়গায় মানে নিজেরা নিজেরা একটা কথা নিয়ে টপিকে নিয়ে চলতেছে।
এইটা হচ্ছে আমার ভিতরের প্রকাশের কথাটা আমি আজকে কইলাম।
হ্যাঁ
বিষয় হইলো কি, ওই আমার বউয়ের পা হইলো ব্যথা করতেছে শারমিনের,
বিলালের লেগা অনেকটাই আমার বিয়ের সবাই থেকে বেশি
হ্যাঁ
তো আমার
বিলালের লেগা, এই লেগা বিলালের লেগা আমার বিয়ের
না না
শাশুড়িরও সেম জায়গায় ব্যথা,
কথা শুনি
আমার তো ব্যথা থাকবেই,
ওটাই নিয়ে মানে বলতেছে,
না, তোমার লেগা কথা শুনে না বিয়ে,
তারপরে
এটা
অনেক কথা
তা অন্য কিছুই না।
শুনবে
লেগা বিলাল এটা দিল, বিলাল এটা দিল, অথচ কি বিলাল সবাই
তো সকালে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
তাহলে।
আজকের মতন বিদায় নিচ্ছি। আর সবাই ভালোবাসা দিবেন আর ভিডিওটাকে কন্টিনিউ দেখেন, আশা করি ভালো লাগবে।
আর ছয় কালাতে দেখো আমার ছয় কালাতে বইরা আর আমার পোলারে দুধ দিলে।
তো সকালে সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।